হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চিটাগং ভ্রমণের শেষ পর্বটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা প্রবর্তক মন্দির থেকে তারপর গিয়েছিলাম হচ্ছে বায়েজিদ বোস্তামির মাজারে, ছেলেকে কচ্ছপ দেখাবো বলে। সেখানে আমরা কিছুক্ষণ ছিলাম। তারপর আমরা ওখান থেকে গিয়েছিলাম হচ্ছে কৈবল্যধাম মন্দিরে।
তারপর আমরা সেখানে ছেলের সাথে
সেখানে গিয়ে দেখলাম অনেক ভিড়, কারণ সেদিন মুখে ভাতের ডেট ছিল, তা সেজন্য অনেক অনুষ্ঠান ছিল মুখে ভাতের। আমরাও সেখানে গিয়ে প্রসাদ নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ এখানেও আমরা ছিলাম। এখানে আমরা আমার ছেলেকে নিয়ে এখানেও আমাদের আসা হতো অনেক প্রায়, কারণ এটা আমরা যখন চিটাগং ছিলাম এটা আমাদের বাসার খুব কাছাকাছি ছিল। তারপর আমরা গেলাম আমাদের যেখানে আমরা চিটাগং থাকার সময় আমরা যে বাসাতে ছিলাম সেই বাসাটা ছেলেকে দেখাতে নিয়ে গেলাম। আমরা প্রথমে বুঝতে পারছিলাম না, মানে একটু কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোন বাসায় আসলে কোন বিল্ডিংয়ে ছিলাম।
এদিক দিয়ে মনে হয় এখানে মনে হয় একটা হালকা স্কাই ব্লু কালার একটা বিল্ডিং ছিল মনে হয়।
তারপর অবশেষে আমরা অবশ্য খুঁজে পেয়েছিলাম আমাদের বাসাটা।
এই দিক দিয়ে ছিল না, এটা নীল, এদিক
ওই যে লাস্টের তো বলে নীল।
না, এই নীল না, ওটা হালকা। এইটা কি এইটা মনে হয়।
তারপর আমরা আমাদের হোটেলে ফিরে যাই। তারপর আমরা সন্ধ্যার সময় মেবি সদরঘাট কালী মন্দির নাম, আমরা সেখানে যাই। গিয়ে দেখি এখানে সরস্বতী ঠাকুর গড়া হচ্ছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। ছোট্ট ছোট্ট অনেক সরস্বতী মা এখানে গড়ে রেখেছে। তারপর আমরা সেখান থেকে আমাদের রাতের খাবার খেতে হোটেলে ফিরে যাই। হোটেলে গিয়ে তারপর যাওয়ার পথে আমার ছেলে পাখির দোকান দেখে তার পাখির কথা মনে হলো। সে তার প্রতি মুহূর্তে আসলে চিটাগং আসার পর তার পাখিকে মিস করছিল। তারপর পাখির দোকানে দেখে সে বলল, মা চলো আমরা পাখিগুলি একটু দেখে আসি।
তারপর আমরা পাখির দোকান দেখে তারপর আবার হোটেলে ফিরে যাই, ফ্রেশ হয়ে রাত ঘুমিয়ে পড়ি। তারপর সকালবেলা আবার তৈরি হয়ে আমরা ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টের অবশ্য ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর আমরা খেয়ে আবার হোটেলে আসি। এসে আমার ছেলে আবার গণিত অলিম্পিয়াডের জন্য অনলাইনে টেস্টটা দিচ্ছিল। সেটা টেস্ট দেওয়ার পর আমরা পর্যন্ত একটু অপেক্ষা করেছি বাইরে বের হওয়ার জন্য। তো টেস্টটা দিয়ে নিক, তারপর বাইরে বের হবো। তারপর আমরা ওর অনলাইনে টেস্ট দেওয়ার পর আমরা বেরিয়ে পড়ি। আবার বেরিয়ে প্রথমে আমরা যাই হচ্ছে তুলসীধাম টেম্পল। এই মন্দিরের কথা আমার বাবা বলেছিল। আমার বাবা একসময় চিটংয়ে পোস্টিং ছিল, তখন বাবা বলতো যে সেখানে তার নিয়মিত যাওয়া হতো। সে বাবার মাধ্যমে এই মন্দিরের খোঁজ পায়। তারপর আমরা এখান মন্দিরে এসে অনেকক্ষণ ছিলাম। আমার হাজব্যান্ডও এই মন্দির দেখে তার মনে পড়ে যায়, সে চুয়েট থেকে পড়াশোনা করেছে, তারও মনে পড়ে যায় সে এখানে অনেকবার এসেছিল।
তুলসী দাম টেম্পল।
এই মন্দিরটা অপূর্ব সুন্দর ছিল। আসলে মন্দির মানেই হচ্ছে এমন একটা জায়গা যেখানে গেলে কেমন একটা শান্তি শান্তি অনুভব হয়, মনে হয় অনেকক্ষণ বসে কাটিয়ে দিই।
নমস্কার করো।
সকালবেলা ছিল, কিন্তু মন্দির অনেকটাই ফাঁকা ছিল, মানুষজন তখন তেমন ছিল না।
তারপর এই মন্দির থেকে একটা আমরা বৌদ্ধ মন্দিরে গিয়েছি। আসলে সবগুলি মন্দিরই যাওয়ার পিছনের কাহিনী হচ্ছে এই মন্দিরে আগে আসা হয়েছিল, তাই আবার আমরা ওগুলো দেখতে এসেছি। ছেলেকে নিয়ে আসা মেইন উদ্দেশ্য ছিল। তারপর আমরা পতেঙ্গা উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। সেদিন অনেক মেঘলা ছিল আকাশ, মানে ঠান্ডা ঠান্ডা বেশি অনুভব হচ্ছিল। তারপর আমার হাজব্যান্ড ফাঁকে আবার অফিসের কাজও সেরে নিচ্ছিল তার।
আমি তো ইচ্ছা না, এটা তো
তারপর আমার হাজব্যান্ড বলছে স্পিড বোটে উঠবো কিনা। তারপর আমার ছেলে তো তার খুব ওঠার ইচ্ছা, সে বললো অবশ্যই উঠবো। তারপর আমরা স্পিড বোটে উঠলাম। আমি প্রথমবার যখন কখন মানে এখানে উঠিনি, প্রথমবার আমি উঠেছিলাম হচ্ছে মহেশখালী, মহেশখালীর মন্দিরে যাওয়ার জন্য কক্সবাজার থেকে। তখন আমার অনেক ভয় পেয়েছিলাম, অবশ্যই এবার তেমন ভয় করেনি। তারপর আমি মনে হলো একটু নেমে পা জলে পা ভেজাই, সে দেখে আমার ছেলেও নেমে গেল, ও কিছুক্ষণ জলের মধ্যে পা ভেজালো। তারপর আমরা এখানে বসে বসে অনেকক্ষণ গল্প করলাম, টুকটাক খা খেলাম। তারপর আমরা আবার হোটেলে ফিরে আসলাম। এই ছিল আমাদের চিটাগং সংক্ষিপ্ত সফর। এভাবে আমাদের শেষ হয়ে গেলো, আবার ঢাকায় ফিরে এসেছি। Bye bye.